আপনি জুলাই আন্দোলন, জুলাই যোদ্ধার জন্য মাসির থেকে পিসির দরদ বেশি হয়ে গেছে নাকি? ফেনীতে একটা মাত্র মসজিদ, যে মসজিদ থেকে জুলাই আন্দোলনে স্পষ্ট বক্তব্য দেওয়া হয়েছে, যে মসজিদ থেকে জুলাই আন্দোলনের যোদ্ধাদের পক্ষে স্পষ্ট বক্তব্য রাখা হয়েছে, এটা হচ্ছে পাবলিক হেল্থ Jame Masjid. কোন মসজিদ সেখানে কথা বলে না। আজকে সব মসজিদের খতিবরা জিহাদের বর্ণনা দিতেছে, জিহাদের বয়ান করতেছে, জিহাদের হুঙ্কার ছাড়তেছে। ওই জুলাই আন্দোলন আমাকে বলা হয়েছে ক্রস ফায়ার করা হবে, তুমি এসে এখন মাসির চাইতে পিসির দরদ বেশি। হ্যাঁ, জুলাই আন্দোলনের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদেরকে মাইনাস করে জুলাই রেভলিউশনের ইতিহাস রচনা করা যাবে না, এটা সত্য। তবে তাদেরকে ওই মানবিক জায়গায় রেখা আমার ফেনীর মানুষগুলোকে তুমি বন্যায় আবার ডুবাইবা, এটা কোন মানবতা? এটা কোন মানবতার মধ্যে পড়লো? আপনাকে কোনো কথা বলা যাবে না? আপনি কি হযরত ওমর থেকে বড় হয়ে গেছেন? আমিরে মুয়াবিয়া থেকে বড় কোনো শাসক হয়ে গেছেন? এই ডেমোক্রেসি এবং ইসলামিক তন্ত্রের মাঝখানে এই পার্থক্য এটাই। ইসলাম বলে তুমি এক টাকা দিছ, তোমার এক টাকার অধিকার তোমার চাওয়ার হক আছে। আর ডেমোক্রেসি বলে তুমি যখন টাকা দিছ তখন তুমি টাকার মালিক নয়, জনগণ টাকা দিবে, এই টাকা যখন রাষ্ট্রীয় কোষাগারে ঢুকবে তখন রাষ্ট্র মালিক যেভাবে খুশি সেভাবে খরচ করবে, কেউ কোনো জবাবদিহিতার জায়গায় আসবে না, কাউকে প্রশ্ন করা যাবে না কোথায় গেল। তো বন্যা আবার হবে, ছাব্বিশ সালে আবার হবে, সাতাশ সালে আবার হবে। আমরা আন্দোলন করবো কোথায়? পানি উন্নয়ন বোর্ডে। কেন পানি উন্নয়ন বোর্ডে কি আমরা টাকা দিছিলাম নাকি? আমাদের টাকা কি পানি উন্নয়ন বোর্ডে দেওয়া হয়েছিল? সরকারি কোষাগারে দেওয়া হয়েছিল? তাহলে সরকারকে কেন জবাবদিহিতার জায়গায় আনতে হবে? টাকা যেখানে দেওয়া হয়েছে সেখানে। মা মারা গেছে, মারা যাওয়ার পরে ছেলেকে স্বপ্ন দেখছে, বলতেছে বাবা টাকা তো উঠাইছো, চিকিৎসাটা করলি না কেন? তো চিকিৎসাটা করলে তো আমি বেঁচে যেতাম। তো বলতেছে মা টাকা উঠাইছি, এক টাকাও মারিনি, এক টাকাও আমি আত্মসাৎ করি নাই, সব টাকা আপনার ব্যাংকের মধ্যে জমায় রাখছে। তো তোমার টাকা উঠানোর দরকারটা ছিল কি? তুমি যদি টাকা উঠে ব্যাংকে জমা রাখো, তুমি আমার ফেনীর জন্য টাকা উঠায় যদি এটা সরকারি কোষাগারে জমা রাখতে হয়, তো এই টাকা উঠানোর দরকার ছিল কি? টাকা যারা উঠাইছে তারা আমাদেরকে হিসাব দিতে হবে। নবীর ওয়ারেস, নবী সম্মান দিচ্ছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এর চাইতে বড় সম্মান আর কিসের? আমাকে বলা হলো আপনি ওদের স্টেজে থাকেন, এনসিপির স্টেজে থাকলে বিতর্ক বন্ধ হয়ে যাবে। কেন? আমি যেমন ডেমোক্রেসির বিরোধিতা করি, লিবারেল ডেমোক্রেসি যেটা, এটারও বিরোধিতা করি, দুটোটাই ইসলামের সাথে সাংঘর্ষিক, দুটোটাই ইসলামের এগেনিস্টে মানবতার মানবতার আইন প্রতিষ্ঠিত করতেছে। তারা আমাদের জন্য জুলাই যোদ্ধা, তাদের আন্দোলনের উপর আমরা স্বাধীনতা উপভোগ করছি, তাই বলি কি আমরা আমাদের এই দেশের মাটির সাথে গাদ্দারি করতে পারবো না। ফেনীটা কতটা ইম্পর্টেন্ট আপনারা জানেন? এই ফেনীটা কতটা ইম্পর্টেন্ট? ভারত যদি তার কোনো আগ্রাসনী ভূমিকা বাস্তবায়ন বাংলাদেশের উপরে করতে চায়, তো তার একমাত্র রাস্তা হলো ফেনী। ফেনী ছাড়া কোনো বর্ডারে সে কোনো কিছু বাস্তবায়ন করতে পারবে না। এই ট্রানজিট, রামগড় ট্রানজিটটা করছে, ভারতের সাথে একদম সরাসরি রাস্তা করে দিছে, ফেনীকে মাইনাস করে আপনি ট্রানজিট বাস্তবায়ন করতে পারবেন? এই চট্টগ্রাম নিয়ে তারা স্বপ্ন দেখতেছে, চট্টগ্রামকে আলাদাভাবে রাষ্ট্র গঠন করবে, তো মূল মাঝখানে লেক লেক চিকেন কোনটা? আমার ফেনী। আমার ফেনীর একটা ব্লক হবে, চট্টগ্রাম অটোমেটিক আলাদা হয়ে যাবে। এরকম একটা উল্লেখযোগ্য পয়েন্টে থেকে আমাদের এই ফেনীর আলেম সমাজের ভূমিকা কি ছিল? গত আমলে বলা হলো সমস্ত আলেমদেরকে ডাকা হয়েছে, ইমামদেরকে, আমাকেও ডাকা হয়েছে। বললো যে আপনাদেরকে প্রশাসন রুম দিবে পৌরসভায়, কথাগুলো আজকে দুঃখের জায়গা থেকে স্পষ্ট করতেছি। আমি বলছি এই রুম দেওয়া, এই প্রশাসন আমাদেরকে রুম দিবে, এই আলেম সমাজ যদি এটা গ্রহণ করে এদের জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। প্রশাসন চৌষট্টি জেলার কোন জেলায় কোনো আলেমদেরকে অফার করে নাই, শুধুমাত্র ফেনী জেলার আলেমদেরকে অফার করছে। কেন? ফেনী জেলার আলেম কি তাহাজ্জুদ বেশি পড়ে? কেন অফার করছে? ফেনীটা এতটাই সেন্সিটিভ যে ফেনীর উপরে পুরো বাংলাদেশের মানচিত্র ডিপেন্ড করতেছে। ফেনীর উপরে একটা ব্লক দিবে, এই ঢাকা চিটাগং রোডে খালি একটা ব্লকের যদি দাঁড় করায়, চিটাগং না শুধু পার্বত্য অঞ্চল নিয়ে এনজিওরা যে সমস্ত ষড়যন্ত্রগুলো বাস্তবায়ন করতে চাইতেছে একদিনে বাস্তবায়ন করতে পারবে, শুধু ফেনীকে মাইনাস করবে। আপনারা যদি পৌরসভার রুমটা তখন নিতেন, আজকে লেখা রাখেন, এই জুলাই আন্দোলনের পরে, এই রেভলিউশনের পরে ওই স্বৈরাচারী যেমন পলায়ন করছে, বাইতুল মোকাররমের খতিব যেমনি ভাবে পলায়ন করছে, এই ফেনীর আলেম সমাজ যদি ওই দিন পৌরসভার রুমটা নিত, তো আজকে ফেনীর আলেম সমাজগুলো পলায়ন করতে বাধ্য হতো। আপনাকে আলেম আল্লাহ বানাইছেন, মিম্বরে বসছেন, মিম্বরের দায়িত্ব পালন করেন, আমাকে মিম্বর থেকে নামায় দেন, কোনো আপত্তি নেই। ওখানে শুধু বারো কোটির জায়গায় বারো শত কোটি, স্লিপ অফ টাং। বাকি আন্দোলনটা তো আপনাদের ফেনীবাসীর জন্য হয়েছিল। আমি এই বন্যায়, গত বন্যায়, চব্বিশের বন্যায় ফেনীর এ টু জেড যে পরিমাণ দৌড়াদৌড়ি করছে, আজকে স্পষ্ট বলতেছি, কোন সংগঠন এসে বলতে পারবেন না যে এত পরিমাণ দৌড়াদৌড়ি সরজমিনে যে আপনি দেখছেন। দুই হাজার পঁচিশ সালের বন্যা যখন আসছে আমি সেখানে গেছি, তা আমার কষ্ট আর আপনার কষ্ট কি এক হবে? আপনি শহরে বসে আমার বিরোধিতা করতে পারেন, ওখানে যান, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আজকে আমি এখানে যখন জুমার খুতবা দিতেছি তখনও জামিয়া ফারুকিয়া সহ কয়েকটা প্রতিষ্ঠান পানির নিচে ডুবে আছে, এখনকার কথা বলতেছি। চব্বিশ সালের একটা বাঁধ নির্মাণের ব্যাপারে আমি কথা বলবো না, কে বলবে? এটা আমার মাটি। জুলাই আন্দোলন স্বাধীনতা দিছে, তাই বলে আমি ফেনীর মানুষকে মাইনাস করে তাদের পক্ষপাতিত্ব করতে পারি না। আমার ভিতরে ইব্রাহিমের চেতনা আছে যে ইব্রাহিম পুরা মূর্তির সমাজ ব্যবস্থার বিপক্ষে এককভাবে দাঁড়ায় গেছে। আমি স্রোতের বিপরীতে দাঁড়াই, বজ্রধ্বনির বিজলিতে আমি আমার স্বপ্ন সাজাই। আপনি আমাকে বজ্রধ্বনির বিজলি দিয়া ভয় দেখানোর কিছু নেই। আমি প্রত্যেকটা জুমা এখানে শেষ জুমা হিসাবে পড়াই। ডেপুটি শিক্ষক উনি আমাকে মাসালা দিচ্ছেন ফোন দিয়া, বলছেন আপনার নামে মামলা হবে। বললাম মামলা করেন। তো মামলা করছে, পুলিশ ডিআইজি সাহেব আমার কল দিচ্ছে, দিয়ে বলতেছে আপনি প্রেস ব্রিফিং করেন। আমি বলছি প্রেস ব্রিফিং শুধু অতটুকু হবে যে বারো কোটির জায়গায় বারো শত কোটি বলছি, এছাড়া দাবি যেটা বলছি ওইটাই থাকবে। যদি পরিস্থিতি ঘোলাটে হয় আপনি আমাকে ইয়া করেন, আমি সিলিন্ডার করবো। তাহলে এত সেন্সিটিভ একটা জায়গায় সংস্কারের কাজ তো সবচেয়ে বেশি ফেনীতে হওয়ার কথা ছিল। গত ষোলো বছর না হয় আপনি বলছেন খালেদা জিয়ার কারণে করেন নাই, এখনকার কারণে করেন নাই। এই একটা বছর আপনি কেন করেন নাই? এই একটা বছর একটা বাঁধ নির্মাণ করা গেল না কেন? আর এখন বাঁধ নির্মাণ করেন, আশ্বস্ত করতেছেন আগামী ছয় মাসে কি বাঁধ নির্মাণ করা সম্ভব? আমি ওখানে গেছি গত পরশু দিন, দেখলাম যে কিছু ব্লক তৈরি করতেছে, ছোট ছোট ব্লক, একজনের বাড়ির ভিতরে কিছু ব্লক তৈরি করতেছে। এখন অলরেডি বর্ষার সিজন, এই সময় কি আর সংস্কার হবে? আমরা এখন বাঁধ চাই না, বাঁধ এখন নির্মাণ হোক, আমরা এটা চাই না। আমরা চাই গত এক বছর পর্যন্ত এই বাঁধের টাকা যারা পাওয়ার পরেও বাঁধ নির্মাণ করে নাই, আগে তাদের বিচার হবে, পরে বাঁধ নির্মাণ হবে। আগে বাঁধের বিচার হোক, বাঁধ নির্মাণ হলো না কেন? টাকা আত্মসাৎ করছে, এটা কি আমি টাকা মেরে দিচ্ছি? এটা একবার বলছি। এই ছেলেগুলো যদি টাকা মারতো তাহলে জুলাই বিপ্লব হইতো না। এই ছেলেগুলো টাকা মারান না, কিন্তু আপনারা টাকাটা উঠাইছেন, যথাযথ জায়গায় খরচ হলো না কেন?
প্রশাসনকে টাকা দেওয়া হয়েছে? এই রিক্সাওয়ালারা তাদের টাকা নিয়ে দিছে, মহিলারা তাদের গয়নাগুলো এনে দিছে, কি প্রশাসনকে? না একটা নির্ভরযোগ্য যাদের উপরে আমাদের আস্থা, যারা আস্থার জায়গাটাকে নিয়ে আমাদেরকে একটা স্বাধীনতা দিছে, ওই আস্থার জায়গায় আমরা তাদেরকে প্রশ্ন করা হয়েছে। এখন প্রশ্ন করা যাবে না।